আসসালামু আলাইকুম আপনারা, আমি Sajib, welcome to my new blog. অনেকদিন পর একটা নতুন ভিডিও দিতেছি আপনাদের জন্য, কারণ হচ্ছে এখন অনেক ব্যস্ত আমি, যার জন্য নতুন ভিডিও দিতে পারি না। অনেকে কিন্তু আসলে কমেন্ট করেন এবং হচ্ছে মেসেজও করতেছিলেন যে ভাই ভিডিও কেন আসতেছে না। আসলে হচ্ছে আমার মানে ইনকামের সোর্স আলাদা একটা সোর্স আছে, যার জন্য ওইখানে বেশি সময় দিতে হয়। আর এই ছোট্ট যে এভিয়ারিটি দেখতে পারতেছেন, এখানে হচ্ছে প্রায় অনেকগুলো মুরগি আছে। আপনারা যারা বিগত ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু সবাই জানেন এটা আসলে কিন্তু আমার কোনো ইনকাম সোর্স না, এটা হচ্ছে শখের বশে করতে করতে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। তো আসলে আমি ইচ্ছা আছে আমার যে খামারটাকে অনেক বড় করার, তো সেখান থেকে আসলে আসলে সেই ইচ্ছা নিয়েই হচ্ছে কিন্তু আমি কাজ করতেছি আস্তে আস্তে। তো এখন কিন্তু আপনার প্রতিটা জেলাতেই হচ্ছে কিন্তু তাপমাত্রা কিন্তু অনেকটাই কমছে। তো প্রায় আমরা কিন্তু প্রায় দুই মাস হয়ে গেছে, কিন্তু প্রায় এক দেড় মাস হয়ে গেছে কিন্তু কেউ কোনো কোর্স করায়নি ওষুধের। দেখা যায় অনেকের কিন্তু অনেক কোর্স করানোর প্রয়োজন ছিল কিন্তু করাইতে পারি নাই, কারণ হচ্ছে যখন তাপমাত্রা বাড়ে, মানে গরমের তাপমাত্রা বাড়ে, তখন কিন্তু আমরা সবাই কিন্তু বলি যে হচ্ছে ওষুধ দেওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ হচ্ছে দেখা যায় মুরগিকে ওষুধ দিলে ও হচ্ছে মানে ওর শরীরের টেম্পারেচার কিন্তু এমনিই বেড়ে যায়। তো এই জন্য হচ্ছে আমরা কিন্তু দিতে না করি, এতে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য হচ্ছে আমরা কিন্তু সবাই ওষুধ দিতে মানে না করি, এবং হচ্ছে শুধু ওষুধ না, এবং হচ্ছে দুপুরেই আমরা কিন্তু খাবার দিতে না করি। তো আজকে হচ্ছে মানে ইম্পর্টেন্ট একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে আমার এরিয়াতে যেহেতু তাপমাত্রা একটু কম, তাই হচ্ছে আমি বেশ কিছুদিন হচ্ছে কিন্তু আমি কোনো লিভার টনিক দেই না মুরগিকে। লিভার টনিক দিতে হবে, তাই হচ্ছে আমি আজকে হচ্ছে লিভার টনিক দিব। এই এটা হচ্ছে পিভি লিভারটন, এটা হচ্ছে আপনার হচ্ছে এসিআই কোম্পানির। আমি আপনাদেরকে কিন্তু এর আগে বলেছিলাম যে আপনারা যে ওষুধই দেন না কেন সবসময় মানে চেষ্টা করবেন মানে বড় কোনো কোম্পানির না, মানে নামওয়ালা কোনো কোম্পানির ওষুধ দেওয়ার, এতে হয় কি আপনার ওষুধটা কিন্তু ভালো পড়ে। তো আমি কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে সাজেস্ট করি এসিআই, তারপর হচ্ছে স্কয়ার, তারপর হচ্ছে একমি, এরকম বড় বড় যে মানে কোম্পানিগুলো আছে ওদের যদি ওষুধগুলো দেন তাহলে হচ্ছে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন অলওয়েজ। এবং আমি কিন্তু চেষ্টা করি সবসময় হচ্ছে কিন্তু বড় বড় কোম্পানির কিন্তু ওষুধ দেওয়ার জন্য। আপনাদের কিন্তু অনেকের মুরগি কিন্তু মারা যায় শুধুমাত্র লোকাল ওষুধ দেওয়ার জন্য। আপনারা অনেকেই যে কাজটা করেন, লোকাল যে কোম্পানিগুলো থাকে ওদের কাছ থেকে ওষুধ নিয়ে আর তারপর হচ্ছে ওষুধগুলো দেন, তাহলে কিন্তু আপনার দেখা যায় মুরগি কিন্তু মানে মানে ভালো হওয়ার থেকে কিন্তু খারাপ হয় বেশি। আর এই কাজগুলো আমাদের ক্ষেত্রে হয় কি যে আমরা তো যেহেতু অনেকেই জানি না, অনেকেই যে কাজটা করে যে ছোটো ছোটো যে দোকানগুলো ওষুধ বিক্রি করে, মানে মুরগি যে দোকানগুলো বিক্রি করে বা মুরগির খাবার বিক্রি করে, তো ওদের কাছ থেকে যখন নেই ওরা করে কি মানে বেশি লাভের আশায় আপনার হচ্ছে যে মানে লোকাল যে কোম্পানির ওষুধগুলো ওই ওষুধগুলো কিন্তু ওরা সেল করে। তো আমরা কোম্পানির নাম না দেখে কিন্তু আমরা কিন্তু আপনার হচ্ছে ওষুধটা নিয়ে আসি। আপনি যে ওষুধই মুরগিকে দেন না কেন অবশ্যই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওষুধের গায়ে কিন্তু লেখা থাকবে ইন্ডাস্ট্রিজের নাম, মানে হচ্ছে এটা কোন কোম্পানির ওষুধ, এটা কিন্তু অবশ্যই কিন্তু আপনার মানে ওইখানে কিন্তু লেখা থাকবে। ওষুধটা যদি আপনি একটু ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে এসিআই কোম্পানির হচ্ছে লিভার টনিক দিব আমি, যেহেতু পিবিআই, এটা হচ্ছে প্রিজন বার্ড, মানে হচ্ছে সাধারণত হচ্ছে এই ওষুধটা মানে স্পেশালি তৈরি করা হচ্ছে আপনার হচ্ছে কবুতরের জন্য, আর এটা হচ্ছে আমার পাখির জন্য আনছিলাম। তো আমার যেহেতু আছে তাই হচ্ছে আমি এই ওষুধটাই কিন্তু দিয়ে দিব। তো আপনারা হচ্ছে অনেক সময় দেখা যায় কি বিভিন্ন মানে যে ওষুধগুলো আমরা দেখাই ওই ওষুধগুলো কিন্তু দাম জানতে চান। তো আপনার ওইখানে যে আমার এই ওষুধটাই কিন্তু পাবেন এরকমই কিন্তু না, আপনার ওইখানে যে ওষুধটা পাবেন ভালো কোনো কোম্পানি সেই ওষুধটা দিবেন।
আপনি যদি আপনি লিভার টনিক যদি বলেন মুরগির জন্য তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন খুব সহজেই। তবে আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা কিন্তু এসিআই, তারপর হচ্ছে আপনার হচ্ছে একমি, তারপর হচ্ছে বড় বড় যে ওষুধ কোম্পানিগুলো আছে ওদের ওষুধগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আপনার হচ্ছে এই যে লিভার টনিকটা আপনারা কিভাবে দিবেন, এটা হচ্ছে আপনি এক থেকে পাঁচ দিন দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এই লিভার টনিকটা দেওয়ার আমি যে ট্রিক্সটা ফলো করি সেটা হচ্ছে আপনার দেখা যায় লিভার টনিক দেওয়ার সাথে সাথে হচ্ছে কৃমি কোর্সটা করাই ফেলি। তা কৃমি কোর্সটা কীভাবে করাবেন, তো এটা হচ্ছে পিবিআই লিভার টনিক, আমি এটা দিতেছি, আমি হচ্ছে পিবি লিভার টনিকটা দিতেছি মাত্র হচ্ছে দুই দিন দিব, বা আপনি যে লিভার টনিকটাই দেন না কেন প্রথম দুই দিন দিবেন, দেওয়ার পর হচ্ছে তিন, আবার হচ্ছে দুই দিন দিবেন হচ্ছে আপনার কৃমির ওষুধ, কৃমির ওষুধ দেওয়ার পরে আবার তিন দিন দিবেন হচ্ছে লিভার টনিক। এই হচ্ছে মোট পাঁচ দিন করাবেন। মানে আপনার হচ্ছে লিভার টনিকটা দিবেন হচ্ছে পাঁচ দিন, আর কৃমির ওষুধটা দিবেন মাত্র দুই দিন। তো আপনাদের অনেকেরই অনেক জানার ইচ্ছে থাকে, সেটা হচ্ছে লিভার টনিকটা দিলে মুরগির জন্য আসলে আপনার কি উপকারটা হবে। তো অনেকেরই অনেক ধরনের আপনার হচ্ছে অ্যান্সার থাকে, তো আমি সহজে একটা ছোট্ট একটা উত্তর দিই আপনাদেরকে, তাহলে অথবা আপনি বুঝতে পারবেন। আর ভিডিও করতে করতে দেখেন অলরেডি হচ্ছে আমার এই একটা মুরগি কিন্তু ডিম দিয়ে দিয়েছে, এই যে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু ডিম দিয়ে দিয়েছে। আর অনেকে যেটা যে বলতে চাইছিলাম সেটা হচ্ছে অনেকেরই তো অনেক ধরনের মানে উত্তর থাকে, তো এই লিভার টনিকের আসলে গুরুত্বের কথা বললে আসলে মানে শেষ করা যাবে না। সহজভাবে বোঝেন, আপনার মুরগির যদি আপনার যে লিভারটা আছে, এই লিভারটা যদি ছিদ্র করে ফেলে কৃমি, সেই ছিদ্রটাকে কিন্তু সেরে তুলবে হচ্ছে লিভার টনিক। মানে যদি ছিদ্র করে ফেলে তাহলে এখন বোঝেন যে এই লিভার টনিকের গুরুত্ব কি পরিমাণে। মানে কৃমি নাশক, মানে কৃমি আপনার মানে যদি মেরে ফেলতে চান তাহলে অবশ্যই আপনার লিভার টনিক দিতে হবে। এবং আপনি যদি কৃমির ডোজ নাও করান তাহলে হচ্ছে আপনার দুই মাস অন্তর হচ্ছে একবার লিভার টনিক দেওয়া উত্তম, মানে অনেক ভালো। এটা আমরা সবাই ফলো করি। যারা আসলে আপনারা অনেকেই করেন কি যে ভাই মুরগিকে ওষুধ দিয়ে ওষুধ কাজ করে না, আপনার হচ্ছে মুরগি ছোট থাকে বড় হয় না, খাবার খাইতেছে কিন্তু খাবার কই যেতেছে বুঝতেছি না। তো এটার মেইন কারণ হচ্ছে কি কৃমি। কৃমি হচ্ছে আপনার দেখা যায় যে ওকে যত ওষুধই দেন না কেন, তারপর হচ্ছে ওকে যত খাবার দেন না কেন, তার অংশ মানে কিছু একটা অংশ কিন্তু আপনার হচ্ছে কৃমি খেয়ে ফেলবে। তাহলে হচ্ছে কি ওই মুরগির জন্য আপনি যেটা দিতেছেন ওই মানে মুরগি কিন্তু পাইতেছে না। এর জন্য আমরা যে কাজটা করি, লিভার টনিক হচ্ছে দুই দিন দেয়, তারপর হচ্ছে আবার দুই দিন দেয় হচ্ছে কৃমিনাশক মানে কৃমির যে ওষুধটা, তারপরে হচ্ছে আবার তিন দিন দিয়ে হচ্ছে এই লিভারবিটটা। যদি আপনার মুরগির লিভারটাকেও যদি ছিদ্র করে ফেলে তাহলে কিন্তু এই লিভার টনিকটা কিন্তু সেরে তুলবে। তো আপনার যদি আরও জানতে ইচ্ছা করে তাহলে হচ্ছে আপনি লিভার টনিকটা সুন্দরভাবে কেনার পরে এখানে দেখবেন যে লেখা আছে, সুন্দরভাবে আপনি কিন্তু পড়ে নেবেন, তাহলে কিন্তু আপনার ভালোভাবে বুঝতে পারবেন। তবে আমার মতে হচ্ছে আপনি প্রতি দুই মাস অন্তর হচ্ছে একবার লিভার টনিকটা দিবেন, এতে হচ্ছে আপনার মুরগির জন্য অনেক ভালো হবে। আর কিভাবে দিবেন সেটা একটু বলি, সেটা হচ্ছে দশটা মুরগির জন্য এক গ্রাম, সহজভাবে বলেন এক মাসের উপরে যদি যায় আপনার মুরগির বয়স, তাহলে হচ্ছে দশটা মুরগিকে হচ্ছে এক গ্রাম দিবেন, তাহলে হচ্ছে আপনার মুরগি ভালো একটা রেজাল্ট পাবেন মুরগি থেকে। আর এক মাসের নিচে যদি বাচ্চা হয় তাহলে হচ্ছে বিশটা মুরগির জন্য হচ্ছে এক গ্রাম দিবেন, মানে বিশটা বাচ্চা মুরগির জন্য হচ্ছে এক গ্রাম যদি এক মাসের নিচে হয়। একটু খেয়াল করে শুনেন, দশটা বড় মুরগির জন্য এক মাসের উপরে যদি হয় তাহলে হচ্ছে এক গ্রাম দিবেন দশটা মুরগির জন্য, সেই হিসাবে দিবেন। আপনি পানি কতটুকু দিবেন এটা আপনার উপর ডিপেন্ড করে, আপনার মুরগি কতটুকু পানি খাবে, আপনার কাছে কয়টা মুরগি আছে এটা তো আমি বলতে পারবো না। সুতরাং পানি আপনার যতটুকু দরকার হয়, যেহেতু আপনি প্রতিদিন পানি দেন মুরগিকে, তো আপনি কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন কতটুকু পানি আপনার দেওয়া দরকার। তবে অবশ্যই একটা কাজ করবেন, অতিরিক্ত পানি দিয়ে রাখবেন না, তাহলে হচ্ছে পানিটা দেখা যায় ফালানো যাবে, মানে আপনার ওষুধটা ফালানো যাবে। আর এটা শুধুমাত্র একবারই দিবেন সকালবেলা, তাহলে কিন্তু হবে, মানে দুইবার দেওয়ার কোনো দরকার নাই। আপনি যদি একবার দেন তাহলে কিন্তু একটা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনারা অনেকেই বলেন যে এটা আসলে মুরগির সাথে হচ্ছে মানে কবুতর, তারপর হচ্ছে ঘুঘু, তারপর হচ্ছে যারা আসলে বিভিন্ন পাখি পালন করি তারা আসলে দিতে পারবো কিনা লিভার টনিক। আপনি যে কোনো মানে মানে মুরগি বলেন, মানে পাখি বলেন, যে কোনো পাখি বলেন, সব পাখি কিন্তু আপনি দিতে পারবেন। মানে আমি হচ্ছে এখন কিন্তু আমার এখানে দেখতে পারতেছেন এই যে কোকাটেল দেখতে পারতেছেন, এই যে কোকাটেল আছে আমার এখানে, এই যে বাজরিগর আছে, তারপর উপরে কোকাটেল আছে, বাচ্চা কোকাটেল, তারপর হচ্ছে এখানে বাজরিগর কোকাটেল আছে। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কিন্তু আমি এখন এই লিভার টনিকটা দিয়ে দিব। আর এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু অলরেডি পানি রেডি করে ফেলছি। তো আমি হচ্ছে এখন আমার এখানে যতগুলো মুরগি আছে এটা হিসাব করে হচ্ছে আমি নিব। তো আপনারা অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.